জামাতকে আমরা ভালোবাসি।
জামাত ইসলামের কার্যক্রম অনেক ভালো।
মার্কায় সিল মারিও।
দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া দেশ বাঁচাইও।
ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
গাইবান্ধার পলাশবাড়ীতে জামায়াতে ইসলামীর নেতাদের ন্যায় বিচারে মুগ্ধ হয়ে অর্ধশত হিন্দু ধর্মাবলম্বী মানুষ দলটিতে যোগদান করার ঘটনা ঘটেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাত ইসলামের ন্যায় বিচার দেখে অর্ধশত হিন্দু সম্প্রদায়ের জনগোষ্ঠী জামাত ইসলামে যোগ দিয়েছে। এই ঘটনাটি ঘটেছে গাইবান্ধা পলাশবাড়িতে। তো আসুন আমরা প্রথমে বিস্তারিত ঘটনাটি জেনে আসি।
জামাতকে আমরা ভালোবাসি।
জামাত ইসলামের কার্যক্রম অনেক ভালো।
গাইবান্ধার পলাশবাড়ীতে জামায়াতে ইসলামীর নেতাদের ন্যায় বিচারে মুগ্ধ হয়ে অর্ধশত হিন্দু ধর্মাবলম্বী মানুষ দলটিতে যোগদান করার ঘটনা ঘটেছে। চোদ্দই এপ্রিল সোমবার পৌরসভার নয় নং ওয়ার্ডের কুমোরপাড়ায় এই ঘটনা ঘটে। জানা যায়, ওই হিন্দু সম্প্রদায় তিরিশ বছর যাবৎ একটি জমি নিয়ে বিবাদে ছিলেন। বিগত সরকারের আমলে অনেক নেতার কাছে গিয়ে টাকা খরচ করেও কোনো সমাধান পাননি। জামায়াত নেতারা জমির সেই সমস্যাটি কোনো রকম টাকা ছাড়াই সমাধান করে দেন। তাই তাদের ন্যায় বিচার দেখে মুগ্ধ হয়ে জামায়াতে যোগদান করেন ওই কুমোরপাড়াটির অর্ধশত হিন্দু ধর্মাবলম্বী।
জামাতকে আমরা ভালোবাসি। জামাতের ন্যায় এবং সৎ চরিত্রবান, তার সঙ্গে আমরা চলাফেরা করব এবং অন্য কোথাও যাব না। কারণ আমরা অনেক অনেক দেখে গেছি, কিন্তু কেউ আমাদের স্বার্থ ছাড়া কেউ আমাদের সাথে সহযোগিতা করে না।
জামাত ইসলামের কার্যক্রম অনেক ভালো। ওরা অনেক সত্যের পথেই চলে, কোনো ধরনের দুর্নীতি ওরা পছন্দ করে না এবং দুর্নীতি করলে তাদেরকে যে দলেরই হোক যে ধর্মেরই হোক ওরা শায়েস্তা এবং শাস্তিযোগ্য অপরাধ দিয়ে থাকে।
আমাদের সহযোগিতা করছে আমাদের জামাতের লোক। আমরা ঘুম পাড়তে পারিনি, জামাতের লোক এসে বলছে যে আমরা তোমরা নিশ্চিন্তে ঘুম পারো, সমস্যা হলে আমার কাছে ফোন দেবে। আমরা যে জামাতের সদস্য, আমরা ধরেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন আমরা সদস্য জন জামাতের আমরা ফর্ম পূরণ করেছি।
এ বিষয়ে জানতে চাইলে স্থানীয় জামায়াত নেতারা জানান, জামায়াতের ন্যায় নীতি দেখেই তারা সহযোগী সদস্য ফর্ম পূরণ করেছে। আমাদের কাছে কোনো ধর্মের ভেদাভেদ নেই, সব ধর্মের মানুষকে নিয়ে আমরা দেশের কল্যাণে কাজ করতে চাই।
ওনাদের বিপদ আপদগুলো আমাদের কাছে তুলে ধরে। আমরা ওনাদের এই বিপদ আপদে ওনাদের পাশে থেকে ওনাদের সেইগুলো সংস্কার সমাধান করে দিই আমরা। যার কারণেই ওনারা আমাদের এই আদর্শ দেখে, জামাত ইসলামের লোক যে আদর্শ রাজনীতি করে, যার কারণেই ওনাদের ওনারা আমাদের এই আদর্শ দেখে আমাদের এই সংগঠনে সহযোগী সদস্য ফরম পূরণ করেছেন।
মূলত জামাত ইসলাম কোনো ধর্মভিত্তিক সংগঠন নয়, এটা সর্বজনীন একটা সংগঠন। এখানে ইসলাম ধর্মের মানুষগুলো যেমন অধিকার ভোগ করবে, তেমনই অধিকার ভোগ করবে বিভিন্ন ধর্মের মানুষ। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি রাষ্ট্র ক্ষমতায় আল্লাহ কবুল করে, জনগণ ইচ্ছা করে, তাহলে বাংলাদেশের এমন কোনো মানুষ থাকবে না ধর্ম বর্ণের কারণে কোনো বৈষম্যের শিকার হবে।
এইভাবেই জামাত যদি ক্ষমতায় যেতে পারে, দেশে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হবে। দর্শক, এই ঘটনাটি থেকে আপনারা কি শিক্ষা নিলেন? এখানে এই হিন্দু ভাইটি, তারা হিন্দু জনগোষ্ঠী তার কারণে না কিসের কারণে সেটা জানি না, তো পনেরো বছর যাবত একটা জমি সংক্রান্ত বিষয় নিয়ে দ্বন্দ্ব চলছিল, কিন্তু সেই দ্বন্দ্বটা মানে সুবিচার পাওয়ার জন্য তৎকালীন মানে লীগের আওয়ামী লীগের নেতাকর্মী বা আরও অন্য দলের হয়তো নেতাকর্মীর কাছে গিয়েছিলেন, কিন্তু তারা অনেক টাকা খেয়েছে, কিন্তু তাকে এই বিচারটা ন্যায় বিচার করে দিতে পারেনি। কিন্তু জামাত ইসলাম সেখানে কি করেছে, বিনা পয়সা মানে একটি টাকাও নেয়নি, তাদেরকে বিনা টাকায় ন্যায় বিচারটা পাওয়াই দিয়েছে, তারা শুধু সহযোগিতা করেছে। তো এই জন্যই তারা সেই গ্রামের পলাশবাড়ি গ্রামের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন তারা জামাত ইসলামের সহযোগী সদস্য ফরম পূরণ করেছে, জামাতকে সমর্থন করেছে। তো এইভাবে যদি আসলে দেশে মানে জামাত ইসলাম ক্ষমতায় যেতে পারে, তবে দেশের ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম হবে, মানুষ বিচার পাবে, কেউ অন্যায় করলে তার শাস্তি পেতে হবে, সে যেই দলের হোক না কেন। এমনকি যদি জামাতের কোনো ব্যক্তি অন্যায় করে থাকে তার যথেষ্ট শাস্তি তাকে পাইতে হবে, কোনো ছাড় নাই। ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ গড়তে হলে দেশের দুর্নীতিমুক্ত ন্যায় বিচার, ন্যায় পরায়ণতা পেতে হলে অবশ্যই জামাতকে সমর্থন করে জামাতকে ক্ষমতায় দিতে হবে। এখানে কিন্তু জামাত ইসলাম দেখেন ন্যায় বিচারটা পাইয়ে দিয়েছে। তো তারা যদি ক্ষমতায় যেতে পারে তবে ন্যায় বিচারটা কতটা আরও মানে সুন্দর হবে, গ্রহণযোগ্যতা পাবে, তাদের গ্রহণযোগ্যতাটা আরও হবে, মানুষ আসলে আস্থা পাবে, ন্যায় বিচার পাবে। তো এই হচ্ছে আজকের ভিডিওটি। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পাল্লা মার্কায় সিল মারিও।
দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া দেশ বাঁচাইও।
ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
সবাই বলো যোগ্য লোকের ন্যায় ইনসাফের ভালো লোকদের ঐক্যমতের দেশ বাঁচাইতে দাড়ি পাল্লা।
দাড়ি পাল্লা, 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 দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
আগে পিছে ভাই বানিও, যারে তারে ভোট না দিও, ঐক্যমতের প্রার্থী এবার
ঐকমতের প্রার্থী এবার
জয়ী করিও। ভাইরে
দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
যারা কেবল চুক্তি করে খুশি রাখে প্রভুদের, ভাতা পাইয়া দেশটা যারা
ভাতা পাইয়া দেশটা যারা
ধ্বংস করিল।
তাদের সবাই এবার নট করিও।
ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
রিক্সাওয়ালার জেলে চাষির গরিব দুঃখীর সব মানুষের শান্তি সুখের দাড়ি পাল্লা।
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
ওই সকল মীর জাফরদের ঘসেটি বেগমদের মিঠা মিঠা কথায় আর
মিঠা মিঠা কথায়া ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
নাহি মজিও। ভোট দিয়া যাকে তাকে স্বাধীন এই দেশটাকে কতকালে তলাবিহীন
কতকাল তলাবিহীন ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
ঝুরি রাখিব। ছাত্রছাত্রীর বুদ্ধিজীবীর ঘরে বাইরে হাট বাজারে আদালতে সবাই বলে দাড়ি পাল্লা।
দাড়ি পাল্লা, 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 দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
বাংলার ঘরে ঘরে ফুল ফসলে ভরে দেশবাসীর মুখে যারা দেশবাসীর মুখে হাসি ফুটাইব, এবার নির্বাচনে তাদের জয়ী করিও।
দেশবাসীর মুখে যারা ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারি।